নমস্কার বন্ধুরা, পেশার ব্লগ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছর 2024 সাল, তো এই বছরে নতুন নতুন কী কী নিয়ম আসতে চলেছে ও কী কী পরিবর্তন হতে চলেছে বিস্তারিত দেখে নিন এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।